আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমাদের বর্ষিয়ান লিডার প্রাক্তন রাজ্য সভাপতি সম্মানীয় রাহুল সিনহা মহাশয় শ্যামাপ্রসাদ মুখার্জি অবক্ষ মূর্তিতে মাল্যদান করবেন।
भारत माता की जय। भारत माता की जय।
भारत माता की जय।
এর দ্বারা একটা জিনিস প্রমাণ হয়, তৃণমূলের নেতা অপরাধ করলে সেই নেতার শাস্তি হয় না, গ্রেপ্তার হয়, জেল খাটে শুধুমাত্র লোক দেখানো। পরিস্থিতি ঠান্ডা হলেই আবার সেই নেতা জেল থেকে বেরিয়ে আসে। অর্থাৎ অসহায় অপরাধী জেল খাটছে, আর পরিকল্পিতভাবে যারা সমাজকে কলুষিত করছে, নোংরা করছে, অপরাধ করছে, খুন করছে, তাদের কিন্তু সাত খুন মাপ, তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এই ঘটনা পরিষ্কারভাবে প্রমাণ করছে যে এখানে তৃণমূল কংগ্রেস এক অশান্তির রাজত্ব, এক অনুন্নয়নের রাজত্ব, এক মানুষের উন্নয়নের অর্থ চুরির রাজত্ব কায়েম করেছে। এখানে স্বামী বিবেকানন্দের নামে ধোকা দিয়ে স্কুল তৈরি করার নানা রকম প্রতিশ্রুতি দিয়েও সেগুলোকে পালন করা হচ্ছে না। অতএব আমরা মনে করি যে পানিহাটির মানুষ এই বিষয়গুলো বিচার করুক, আর পানিহাটির মানুষ এই বিষয়গুলো বিচার করে গণতান্ত্রিকভাবে তাদের যে সাজার দেবার অধিকার, সেই অধিকার মানুষ প্রয়োগ করুক। এটাই পানিহাটির মানুষের কাছে আপনাদের মাধ্যমে আমাদের প্রশ্ন, আমাদের সমাধান পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এখানে আপনাদেরকে সামনে এই বিষয়গুলো উত্থাপন করলাম। আমরা আশা করি আপনাদের দ্বারা তৃণমূল কংগ্রেস এই প্রশ্নের উত্তর দেবে, মানুষ এই প্রশ্নের সমাধান করবে, এটাই আমাদের আশা এবং বিশ্বাস। ধন্যবাদ। যদি আপনাদের জবাব আমরা যেটা চাইছি, আপনারাও সংবাদ মাধ্যম এর জবাব চাইবেন। আমি যেটা আপনাদের এখানে প্রথম বলতে চাই, এসএসসি দুর্নীতিতে এখানে প্রথম বিধায়ক জড়িত নির্মল ঘোষের পুত্রবধূ, সে বেআইনিভাবে চাকরি পেয়েছিল। এটা হচ্ছে দুর্নীতির প্রথম এবং সবচেয়ে বড় উল্লেখযোগ্য প্রমাণ যে পারিবারিক দুর্নীতিতে বিধায়ক জড়িত, সমাজকে এবং সরকারকে কলুষিত করেছে। পরের যে বিষয়টা আমি আপনাদের বলতে চাই, আরজিকর কেসে প্রমাণ লোপাটের জন্য যে সোমনাথ দে, যে কাউন্সিলরের নাম একদম প্রকাশ্যে চলে এসেছিল, সেই কাউন্সিলরকে দণ্ড দেওয়ার বদলে দুর্নীতির জন্য পুরস্কৃত করা হয়েছে, সত্য লোপাটের জন্য তাকে চেয়ারম্যান করা হয়েছে। এর থেকে পরিষ্কার সিগন্যাল যাচ্ছে, তৃণমূল দুর্নীতিবাজদেরই একটা আখড়া। ওখানে যে যত বড় দুর্নীতি করতে পারবে তার তত প্রমোশন হবে, আর দুর্নীতি করতে না পারলে তার ডিমোশন হবে। এই ঘটনা তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ বলে আমি মনে করি। এবং এই ঘটনার সাথে সোমনাথ দের সাথে বিধায়ক নির্মল ঘোষের নাম পুরোপুরি জড়িত আছে। যে নির্মল ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সেই নির্মল ঘোষের সাকরেত সোমনাথ দেকে পুরস্কৃত করা হলো। এটাই দুর্নীতির এখানকার একটা বড় যে প্রমাণ বলে আমি মনে করি। এখানে দীর্ঘদিন যাবৎ উন্নয়নের কথা বলা হচ্ছে। মেয়র আগে 45 কোটি এখানকার রাস্তাঘাট ইত্যাদি সংস্কারের জন্য ঘোষণা করেছিলেন। কোথায় সে টাকা দেওয়া হলো আর টাকা গেল কোথায়, কে টাকা খেলো, কে টাকা পেল, কোনো হিসাব নেই পানিহাটি। উল্টে এখন ইলেকশনের আগে আবার নতুন করে 40 কোটির গল্প শোনাচ্ছে ফিরহাদ হাকিম। অতএব এর থেকে বোঝা যাচ্ছে যে এরা শুধু টাকার গল্প শুনিয়ে, মানুষের সামনে গাজর ঝুলিয়ে, টাকার বান্ডিল ঝুলিয়ে vote নিতে চায়। নইলে দীর্ঘদিন যাবৎ যে ওয়ার্ডগুলির রাস্তা মরণ ফাঁদে পরিণত হয়েছে, সেই ওয়ার্ডগুলি 6 নম্বর, 7 নম্বর, 9 নম্বর, 11 নম্বর, 17 নম্বর, 22 নম্বর, 29 নম্বর এবং 32 নম্বর, এই ওয়ার্ডগুলোর রাস্তা জনসাধারণের চলাচল, যান চলাচলের পক্ষে কোনো রকম ভাবেই ফিট নয়, যেখানে অ্যাক্সিডেন্ট একটার পর একটা রোজ হয়ে যাচ্ছে। এবং এখানে কতগুলো ওয়ার্ড রয়েছে যেগুলো প্রায় সারা বছরই জল জমে থাকে বিভিন্ন ক্ষেত্রে, সেই ওয়ার্ডগুলি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।